এটা কিন্তু আমরা উট সচরাচর এমনি কোরবানির সময় দেখি, কিন্তু এটার সাইজটা কিন্তু হিউজ, অনেক উঁচা। আমি সামনে দাঁড়াই, উটটা এদিক নিয়ে আসো তো, উটটা এদিকে আনো, এদিকে আনো। দেখেন আমি ওর নিচে দাঁড়াইলে হারায় যাচ্ছি, অনেক বড়। এটা সাদিক এগ্রোর কালেকশন, আমাদের এখানে প্রদর্শনীর জন্য নিয়ে এসছে।
ড্রোন যে উড়াচ্ছেন এখনই কিন্তু এসএসএফ এসে আপনাকে ধরে নিয়ে যাবে এবং এই দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। ব্যক্তিগত ইয়েতে আমরা একবারে নিষিদ্ধ। আমাদেরকে এই প্রোগ্রাম শুরু হওয়ার আগে আমরা তাদের সাথে কমিটেড যে আমরা কেউ ড্রোন উড়াবো না, বাট আপনারা যারা উড়াচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ এবং বেআইনি। এখনই কিন্তু আপনাদেরকে এসএসএফ এসে ধরে নিয়ে যাবে। যে ড্রোন উড়াচ্ছেন তার কে আপনি ড্রোন উড়াচ্ছেন?